আমি আগামীকাল পৌনে বারোটা অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবার সুযোগ পেয়েছি আমি আগামীকাল তাই মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাব আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষের যেখানে যেখানে সমস্যার সম্মুখীন হচ্ছেন উৎপীড়িত নিপীড়িত হচ্ছেন তাদের বিষয়টাকে সমাধান করার জন্য দরবার করতে আমি মনে করি যে মানুষের সমস্যার কথা যদি তুলে ধরা না হয় তাহলে সে সমস্যার কথা হয়তো আমরাই জানব কিন্তু সে সমস্যার সমাধানের জন্য কোনো প্রকৃত প্রচেষ্টা হবে না তাই মানুষের সমস্যা সমাধানের জন্য মহামান্য রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করতে চাইছি আমি এবং সেই সুবাদেই এই সাক্ষাৎকার চেয়েছি এবং পেয়েছি আমি চাইছি এই সাক্ষাৎকারের সুযোগে বাংলার পরিযায়ী শ্রমিকরা কোন কোন রাজ্যে আছেন তাদের কি কি সমস্যা হচ্ছে আপনার যদি কোনোভাবে ফেসবুকের মাধ্যমে নির্দিষ্ট তথ্য দিয়ে আমাকে জানাতে পারেন তাহলে আমি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের সুযোগে তার দৃষ্টি আকর্ষণ করব অর্থাৎ সরকারের দৃষ্টি আকর্ষণ করব আমি বিশ্বাস করি শুধু বসে থাকলে হবে না দাবি করলে সব সমস্যার সমাধান হয় না আমি জানি কিন্তু অনেক সমস্যার সমাধান হয় এটাও আমি জানি